সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব একমি কোম্পানির এক্যালভেট ইনজেক্টেবল সলিউশন নিয়ে। এই এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি গরু, ছাগল, মহিষ, ঘোড়া এসবের কোন কোন কাজে লাগে, কি কি রোগের ক্ষেত্রে কাজ করে, এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে কি কাজ করে, হাড্ডিসার গরু মোটা তাজা করার ক্ষেত্রে এই এক্যালভেট কি পরিমাণ কাজ করে, গাভী গরু দুধ বৃদ্ধির ক্ষেত্রে কি কাজ করে, সমস্ত বিষয় নিয়ে মানে এই এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি গরু, মহিষ, ছাগল, ভেড়া এসব প্রাণীর যে সমস্ত ক্ষেত্রে কাজ করে বডিতে, সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি নিয়ে আমি যে বিস্তারিত আলোচনা করব সেটা আমি আমার মতো করে আপনাদের সর্বোচ্চ ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনি এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনের ব্যবহার বিধি জানতে পারবেন। আপনি নিজেও বুঝতে পারবেন যে আমার গরুর বা আমার খামারের এই গরুটির এখন এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি লাগবে বা ক্যালসিয়াম লাগবে। এক কথায় গরুর ক্যালসিয়াম কোন সময় লাগে, কি কি রোগের ক্ষেত্রে লাগে, সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি তৈরি করা হয়েছে 5টি উপাদান দিয়ে। এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি তৈরি করা হয়েছে 5টি উপাদান। এই 5টি উপাদানের নাম হলো calcium, magnesium, phosphorus, boric acid এবং গ্লুকোলাইট। এই 5টি উপাদান দিয়ে ক্যালসিয়াম মানে এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি তৈরি করা হয়েছে। তো এখন আমি বোঝাবো এই 5টি উপাদান গরু মোটা তাজা করার ক্ষেত্রে, গরু দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে, আর গরু মোটা তাজা করার ক্ষেত্রে, অথবা অনেক গরু শুয়ে পড়ে আর উঠতে পারে না। প্রথমে বলি হাড্ডিসার গরু মোটা তাজা করার ক্ষেত্রে কিভাবে কাজ করবে। হাড্ডিসার গরু আপনার যে সমস্ত গরু একদমই লিকলিকে, শরীরে হাড় এবং চামড়া বাদে কিচ্ছু নাই, সেই সমস্ত গরু দুর্বল থাকে। এই দুর্বল গরুগুলোকে সবল করতে হলে আপনি এই এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি ব্যবহার করতে হবে। এই এক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি গরুর শরীরে প্রথমে ক্যালসিয়ামের অভাব পূরণ করবে। Calcium, phosphorus, magnesium, boric acid এবং গ্লুকোলাইট মানে স্যালাইনের বা পানি শূন্যতার যে অভাব থাকে বা পানি শূন্যতা থাকে সেটা পূরণ করবে। এই ওষুধটি আপনি গরুর 1 কেজি বা 1 কেজির জন্য 1 সিসি করে ব্যবহার করতে হবে।
এক মনের জন্য 1 সিসি ব্যবহার করলে 1 কেজির জন্য 1 সিসি ব্যবহার করতে হবে। এভাবে যদি আপনি কন্টিনিউ 3 মাস বা 2 মাস আপনি সাধ্য অনুপাতে আপনি যদি ব্যবহার করেন, তাহলে ওই হাড্ডিসার গরু খুব দ্রুত তাজা মোটা হবে। একালভেট ইনজেক্টেবল সলিউশনটি আপনার গাভী গরুর যে গরুটি বিয়াবে বা বিয়ানোর পরবর্তী সময়ে গরুর দুধ আশা অনুরূপ হচ্ছে না, বা এমনও আছে যে গত বছর গাভীর দুধ হয়েছিল ভালো, কিন্তু এই বছর দুধ হচ্ছে কম তুলনামূলক, যে 10 লিটার হতো এবার 8 লিটার হচ্ছে। এই সমস্ত গাভী গরুর এই একালভেট ইনজেক্টেবল সলিউশনটি যদি আপনারা ওজন অনুপাতে সঠিক ডোজ করতে পারেন 7 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু আপনার গাভী গরুটির আপনি প্রত্যাশা অনুপাতে দুধ বৃদ্ধি পাবে। এই একালভেট ইনজেক্টেবল সলিউশনটি গরু মোটা তাজা করার ক্ষেত্রে বিভিন্ন ষাঁড় গরু, বকনা গরু বা গাভী গরু যারা এই কুরবানির সামনে সিজন বা সিজনাল অথবা 12 মাসই গরু মোটা তাজা করে থাকেন, সেই সমস্ত গরুর মোটা তাজা করার ক্ষেত্রে কাজ করবে। গরু মোটা তাজা করার ক্ষেত্রে যে প্রক্রিয়ায় কাজ করবে সেটা হলো, প্রথমত গরুর ক্যালসিয়ামের অভাব পূরণ করবে, দ্বিতীয়ত ম্যাগনেসিয়াম এবং ফসফরাস এর আলাদা আলাদা যে ঘাটতিগুলো গরুর বডিতে থাকে সেটা পূরণ করবে। এবং গরু মোটা তাজা করার ক্ষেত্রে এই 5টি উপাদানের ভিতর যে উপাদানটা সবথেকে বেশি কাজ করে সেইটা হলো ফসফরাস। ফসফরাস সরাসরি আপনার গরুর আমিষ বা মেটাবলিজম সিস্টেম বা মেটাবলিজমকে বাড়ানোর ক্ষেত্রে কাজ করে। এবং এই ক্যালসিয়াম অনেক সময় ভুলবশত বা ওজন আইডেন্টিফাই ঠিকমতো না করার ক্ষেত্রে, করতে না পারার ক্ষেত্রে গ্যাস বাড়ার যে সম্ভাবনাটা থাকে, এই এ ক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি যদি প্রয়োগ করা হয় সেক্ষেত্রে আপনি কিন্তু গরুর গ্যাস বাড়ার সম্ভাবনা নেই, মানে খুবই কম। কারণ এর ভিতরে আপনি বোরিক অ্যাসিড দেওয়া আছে, আপনারা সবাই জানেন বোরিক অ্যাসিড আপনি গ্যাসের ক্ষেত্রে কাজ করে। এবং গরুর যে সমস্ত হাড্ডিসার গরু বা গাভী গরু, হাড্ডিসার গরু বা গাভী গরুর শরীরে রস থাকে না, রসহীন হয়ে যাওয়ার কারণে আপনি হলো বা রক্তে যে রক্তরস এটা কমে যাওয়ার ফলে গরু বেশি হাড্ডিসার হয়ে যায়, গাভী গরুর দুধ হয় না। এই ক্ষেত্রে আপনি এই একালভেট ইনজেক্টেবল সলিউশনটি ব্যবহার করলে সেখানে আপনি আছে কি গ্লুকোলাইট, গ্লুকোলাইটটার কাজ কি, শরীরে রক্তের যে পানি শূন্যতা থাকে সেটা পূরণ করা। তো এই একালভেট ইনজেক্টেবল সলিউশনটি আরও কাজ করে আপনি গরুর দুধ জ্বর বা ম্যাস্টাইটিসের ক্ষেত্রে বা দুধ জ্বরের ক্ষেত্রে কাজ করে। আপনি গরুর যে সমস্ত গরু শুয়ে পড়ে আর উঠতে পারে না, জয়েন্টের সমস্যা, গরুর কিটোসিস, গ্রাস টিটানি, কাপুনি, অ্যাক্লেমশিয়া, দুধ না দেওয়া বা দুধ কম হওয়া মানে দুধের উৎপাদন কমে যাওয়া, এই সমস্ত ক্ষেত্রে এই একালভেট ইনজেক্টেবল সলিউশনটি খুবই ভালো কাজ করে থাকে।
তো বন্ধুরা, হাড্ডি সার গরু মোটা তাজা করার ক্ষেত্রে এ ক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি কাজ করে। গরু মোটা তাজা করার ক্ষেত্রে ইনজেক্টেবল সলিউশনটি কাজ করে। গাভী গরুর দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে এই ইনজেক্টেবল সলিউশনটি খুবই ভালো কাজ করে। বিশেষ করে গাভী গরুই দুধ দিতে দিতে বা বিয়ানোর পরে গিয়ে আপনার একটা সময় শরীরে যে শরীর গঠনের উপাদান, সেই উপাদান কমে যাওয়ার ফলে, ঘাটতি হওয়ার ফলে গাভী গরুগুলো শুয়ে আর উঠতে পারে না। সেই সমস্ত গরুর ক্ষেত্রে এই একালভেট ইনজেক্টেবল সলিউশনটি ব্যবহার করতে পারেন। গরুর গ্রাস টিটানি, গরুর খিঁচুনি, গরুর গায়ে শক্তি কম থাকা, বিভিন্ন ক্ষেত্রে এই এ ক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এ ক্যালভেট ইনজেক্টেবল সলিউশনটি কোন কোন ক্ষেত্রে কাজ করে বা ক্যালসিয়াম গরুর কোন কোন ক্ষেত্রে কাজ করে থাকে, ক্যালসিয়াম গরুর কি কি উপকারিতা এবং কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে, এটা আপনারা বুঝতে পারলেন। তো যদি ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করে থাকেন বা এখন পর্যন্ত দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে গরু, ছাগল, হাঁস, মুরগি এই সমস্ত প্রাণীদের উপকার বা রোগ ব্যাধি বা গরুর প্রজনন করা, বিভিন্ন এক কথায় প্রাণী সম্পদ অধিদপ্তর বা আমাদের বাংলাদেশের প্রাণী সম্পদকে আরও অগ্রগতির জন্য এবং এদের সুস্থ সবল রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। আশা করি আপনারা চ্যানেলের অন্যান্য ভিডিও দেখবেন আর আমাদের পাশে থাকবেন।